হাই এভরিওয়ান, আজকে ব্লগটা একদম রান্নাবান্না দিয়ে স্টার্ট করছি। এখানে হচ্ছে আমার যিনি হাউস হেল্প আছে উনি সবকিছু আমাকে কেটে কুটে ক্লিন করে রেডি করে দিয়ে গিয়েছে। এখন জাস্ট আমি রান্না করব। দেখো আজকে আমি 2 বক্স হচ্ছে লাউ রান্না করব, কারণ যে পরিমাণ গরম, আসলে এই গরমে না রান্না করতে ইচ্ছে করে না, তাই আমি একটু বেশি বেশি করে রান্না করবো যাতে আগামী 2 দিন আমাকে রান্না করতে না হয়। তারপর সেদিন আমার খুব পুরি খেতে ইচ্ছে করছিল, তানভীর নিচে গিয়ে পুরি নিয়ে আসছে আর আমি কিছু সালাদ কেটে নিয়েছি। ওরা পুরির সাথে যে একটা সস দেয় না, ওটা খুবই বাজে খেতে, আমরা একটুও খাইনি ওইটা। বাসায় কোনো ডিম ছিল না, তারপর ডিম নিয়ে আসলাম। আর এই ডিমগুলোকে আমি ভালো করে ক্লিন করে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। ডিমের গায়ে যে ময়লা থাকে না বাইরে থেকে আনার পর, ওটা দেখলে কেন যেন আমার ঘৃণা লাগে। এনিওয়েজ, এটা ছিল ফ্রাইডেতে সকালবেলা। আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি, দেন ব্রেকফাস্ট করে ফেললাম। সেদিন তানভীরের একটা এক্সাম ছিল, ও ব্রেকফাস্ট করে খুব তাড়াতাড়ি এক্সাম দিতে চলে যায়। আর আমারও যাওয়ার কথা ছিল, বাট যে পরিমাণ গরম, ও আমাকে সাথে করে নিয়ে যায়নি। এই একটা উইকেন্ড মনে হয় আমি প্রথমবার বাসায় একা একা কাটিয়েছি। যেহেতু বাসায় একাই ছিলাম, সো সেদিন আমি অনেক কাজ করছি বাসার টুকটাক, আর তোমাদের জন্য একটু একটু করে আমি ব্লগ করেছি। আমি না একটা কোয়েশ্চেন অনেক বেশি পাই, সেটা হচ্ছে যে আমার বাসাটা কিভাবে এত সুন্দর করে গুছানো থাকে, কিভাবে আমি সবকিছু মেনটেন করি, এত ক্লিন কিভাবে থাকে সবকিছু। আসলে কোনো জিনিস না এমনি এমনি নিজে থেকে ক্লিন হয়ে যায় না, এগুলো ক্লিন হওয়ার পিছনে কিন্তু অনেক এফোর্ট দিতে হয়, অনেক সময় দিতে হয়। একটা জিনিস না আমি খুব মানি অ্যান্ড এটা না আমি সবসময় বিলিভ করি, সেটা হচ্ছে একটা বাসা সুন্দর রাখার জন্য অথবা একটা বাসাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য কিছু জিনিস না আমাদের অ্যাভয়েড করা উচিত, সেটা হচ্ছে এক্সেসিভ জিনিসের অপব্যবহার। যেমন ধরো আমরা অনেকে কি করি, বেডটাকে সুন্দর দেখানোর জন্য আমরা কিন্তু বেডের মধ্যে অনেক অনেক টাইপের কুশন ইউজ করি। আমাদের দরকার লাগলেও আমরা করি বা না লাগলেও আমরা করি। তবে হ্যাঁ, বেডের সৌন্দর্যের জন্য হয়তো বালিশের সাথে 2টা কুশন রাখা যেতে পারে, বাট তার মানে এটা না যে একটা বেডের মধ্যে 5-6টা কুশন দিয়ে রাখতে হবে। কারণ বেডরুমটা হচ্ছে রেস্টের জায়গা। তুমি যখন বেডরুমে এসে রেস্ট করতে আসবা তখন কিন্তু তুমি একসাথে সবগুলো কুশন তোমার মাথার নিচে দিয়ে ঘুমাবা না, অবভিয়াসলি তোমাকে ওগুলো সরিয়ে ঘুমাতে হবে। সো বারবার এগুলোকে সরানো, আবার জায়গা মতো রাখা, এটার পিছনে কিন্তু অনেকটা টাইম ওয়েস্ট হয়। আবার এগুলোকে বারবার অর্গানাইজ করে রাখা, এগুলো মানে এলোমেলো করলে জিনিসটা দেখতে ভালো লাগবে না, তোমাকে বারবার এগুলো গুছিয়ে রাখতে হবে। সো এখানে কিন্তু লম্বা একটা সময় তোমাকে দিতে হবে, তোমার টাইমটা কিন্তু এখানে ওয়েস্ট হবে। আমি মনে করি বেডের উপরে অতিরিক্ত কুশন না ব্যবহার করাই ভালো। তোমরা আমার হয়তো হোম ট্যুর ভিডিওতে দেখেছো, আমার বেডগুলো কিন্তু খুবই সিম্পলের মধ্যে আমি রেখেছি। তবে হ্যাঁ, আমি যদি ইন ফিউচার কোনো কুশন দিই আমি তো 2টা দিব, বাট এর বেশি না। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত ইনডোর প্ল্যান্টস এর অপব্যবহার, যেটা এখন আমরা মোটামুটি সবাই করে থাকি একজন একজনের দেখা দেখিতে। অতিরিক্ত ইনডোর প্ল্যান্টস কিন্তু বাসাকে সুন্দর করে না, বরং বাসাটাকে আরো অনেক বেশি হিবিজিবি করে ফেলে। আমি অনেকের বাসায় দেখেছি যে কোনো স্পেস খালি রাখে নাই, ইনডোর প্ল্যান্টস প্রত্যেকটা জায়গায় জায়গায় দিয়ে ভরে ফেলছে।
বাট এই ইনডোর প্ল্যান্টস এর জন্য কিন্তু তোমার অনেক কাজ বাড়তি করতে হয়, যেমন তোমাকে প্রত্যেকদিন এগুলোকে সরিয়ে সরিয়ে ক্লিন করতে হবে, এগুলোকে মেনটেন করতে হবে। সো এখানেও কিন্তু তোমার অনেক টাইম দিতে হবে। অনেকের ধারণা বাসা সাজানো মানেই হচ্ছে বাসায় অনেক অনেক জিনিসপত্র রাখতে হবে, কোনো কর্নার কোনো স্পেস খালি রাখা যাবে না, প্রত্যেকটা জায়গায় জায়গায় জিনিসপত্র দিয়ে ভরে রাখতে হবে, ওয়াল থেকে শুরু করে যত কিছু আছে। বাট তুমি যত বেশি তোমার বাসায় জিনিসপত্র রাখবা তত বেশি তোমার বাসাটাকে কিন্তু গ্যাঞ্জাম মনে হবে, হিবিজিবি মনে হবে। আমরা এখন একজন একজনকে এভাবে ফলো করি যে ওর কাছে জিনিসটা আছে সেটা আমারও থাকতে হবে, ওই জিনিসটা ও ইউজ করতেছে সেটা আমিও ইউজ করব। মানে জিনিসটা যে আমার জন্য কতটুকু কাজের বা আমার জন্য কতটুকু ইউজফুল এটা না আমরা একদমই চিন্তা করি না। এটা আমাদের মাথায় আসে না যে অল্প জিনিসপত্র দিয়ে কিন্তু বাসাটাকে খুব অ্যাট্রাকটিভ ভাবে সাজানো যায়, আর অল্প জিনিসপত্র ইউজ করলে বাসাটা কিন্তু খুব মিনিমাল লাগে, খুব রিল্যাক্সিং একটা ফিল হয়। কারণ বাসায় তো অ্যাটলিস্ট নিঃশ্বাস ফেলার একটা জায়গা রাখতে হবে, তাই না? বাসায় যত কম জিনিসপত্র রাখবা তত বেশি তোমার কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে আর বাসাটা কিন্তু খুব গুছানো থাকবে। আমার বাসার ফার্নিচার যেহেতু খুবই কম অ্যান্ড খুব লিমিটেড, তাই আমার বাসাটা ক্লিন করতেও খুব ইজি। আমি প্রত্যেকদিন ট্রাই করি আমার প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে মুছে ভালোভাবে ক্লিন করে নিতে। মাঝে মাঝে সেগুলো আমার হেল্পিং হ্যান্ডও করে, আবার মাঝে মাঝে সেগুলো আমিও করি। যেহেতু আজকে আমার হাতে সময় আছে, সো আজকে আমি সব ফার্নিচার একদম মুছে ক্লিন করে নিচ্ছি। আর প্রতিদিন যদি এভাবে ক্লিন করে রাখো তাহলে ধুলাবালিও কম পড়বে আর একদম ময়লা হয়ে বসে থাকবে না। কিচেনের ব্যাপারটাও একদম সেম, তুমি ট্রাই করবা সবসময় রান্না করার পরে কিচেনটা ক্লিন করে নিতে, কারণ আমরা সবসময় রান্না করার সময় দেখি যে কিচেনে একদম তেল চিটচিটে একটা ভাব হয়ে যায়। সো ডেলির কাজটা ডেলি করে ফেললে আসলে কিচেনটা অনেক বেশি নোংরাও হয় না। আর তুমি যদি একদিনের জন্য সবকিছু ফেলে রাখো তাহলে তোমাকে ওই দিন অনেক পরিশ্রম দিতে হবে, তোমার মানে কিচেনটা ততদিন পর্যন্ত অনেক কিন্তু নোংরা হয়ে যাবে। সো ট্রাই করবা ডেলিটা ডেলি কমপ্লিট করতে। আমি কোনো কিছু পরের জন্য ফেলে রাখি না, আমি যখন যেটা করি সাথে সাথে ট্রাই করি যে নোংরা হয়ে গেলে এটা ক্লিন করে ফেলার। আমি সবসময় জায়গার জিনিস জায়গায় রাখতে পছন্দ করি, এলোমেলো আমার একদমই পছন্দ না। আমার যেরকম থাকার একটা ঘর আছে, আমার বাসার জিনিসপত্রেরও কিন্তু একটা নির্দিষ্ট ঘর আছে, তাদেরও নির্দিষ্ট একটা জায়গা আছে। আর এই জিনিসটা হচ্ছে আমি আর তানভীর দুজনেই খুব মেনটেন করি। তবে হ্যাঁ, তানভীর আগে এরকম ছিল না, বাট ওকে আমি এগুলো শিখিয়ে দিয়েছি যে জায়গার জিনিস সবসময় জায়গায় রাখবা, এলোমেলো করবা না কখনো কোনো কিছু। সো ও আমার সাথে আসলে থাকতে থাকতে একটা নিয়মের মধ্যে চলে আসছে। বাসায় প্রত্যেকটা মেম্বার যদি এই কয়েকটা রুলস খুব ফলো করে তাহলে কিন্তু তোমাকে বাসা গুছানোর জন্য এক্সট্রা করে কোনো এফোর্ট দিতে হবে না। আচ্ছা, তো সেদিন আমি একটা পণ্ডিতগিরি করতে গিয়ে আমার ফোনে যে ট্রাইপডটা ছিল ওটা আমি ভেঙে ফেলছি। পরে আবার রাতের বেলা আমরা দুজন বের হলাম একটা ট্রাইপড কিনতে। তারপর শপ থেকে বের হওয়ার সময় দেখলাম ওখানে বাবল টি সেল করছিল। আমি বাবল টি নিইনি, আমি স্ট্রবেরি শেকের মধ্যে বাবলটা অ্যাড করে নিয়েছি। এটা খেতে খুবই মজা। এটা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজাতে। বাসায় এসে দেখি ধুমধাম গান বাজতেছিল। তারপর জানালাটা অন করে দেখি যে পাশের বিল্ডিং এ মোস্ট প্রবাবলি কোনো বিয়ের প্রোগ্রাম হচ্ছে। যাই হোক, এখন আমি ট্রাইপডটা একটু আনবক্স করব। এর আগে আমি তিনটা ট্রাইপড নিয়েছিলাম, তিনটাই ভেঙে ফেলছি। এটার জন্য আমি অনেক বকাও খেয়েছি। তানভীর আমাকে বলো 2 দিন পর পর কেমনে তোমার ট্রাইপড ভেঙে যায়। এই জন্য আমাকে বললো যে এবার একটা ভালো দেখে নিতে, নর্মাল গুলো যাতে আমি আর না নেই। বাট আমার আসলে ওগুলা দিয়েও হয়ে যেত, ওগুলোর হয়তো হাইট একটু কম ছিল, বাট এটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির। এটার হাইটটা অনেক বেশি, আমি মেপে দেখছিলাম এটা আমার সমান। বাই the way, এটা মাপার পর দেখি আমার সমান না, এটা আমার থেকে আরো লম্বা। রাতের বেলা ও বললো ও নাকি নুডলস খাবে, ওকে নুডলস রান্না করে দিতে। তখন আমি বললাম আমি পারবো না এই গরমের মধ্যে কিছু করতে। দেন ও বললো যে ঠিক আছে, তুমি আজকে আমার হেল্পার হিসেবে থাকো, আমি সব করে নিচ্ছি, জাস্ট আমাকে একটু হেল্প করবা। আমি বললাম ওকে ফাইন, নো প্রবলেম ভাই, কাজ করতে খুব বিরক্ত লাগে এই গরমের মধ্যে। এনিওয়ে, আগে না আমরা তানভীরের মধ্যে বাসা গুছানো নিয়ে বা ক্লিনিং নিয়ে খুব গ্যাঞ্জাম লাগতো। মানে ও হচ্ছে খুবই অগোছালো ছিল, মানে খুবই এক্সেস লেভেল। বাট I know যে বিয়ের আগে আসলে ছেলেরা একটু অগোছালো থাকে, একটু এলোমেলো থাকে, মানে এটা আসলে ওদের নেচার। বাট বিয়ের পরে সবাই ঠিক হয়ে যায়। আর আমার মনে হয় যে ছেলেরা না বিয়ের পর অনেক বেশি রেসপন্সিবল হয়ে যায়। যেমন আমার জামাই আগে না কখনো নাকি শখ করেও রান্না করতে ইচ্ছা করতো না, ও খুব অলস লাগতো এইসব ব্যাপারগুলাতে। বাট ও এখন কিন্তু দেখো আমাকে মাঝে মাঝে একটু রান্না করে খাওয়ায়, মানে কতটা চেঞ্জ হয়ে গেছে বিয়ের পরে। আচ্ছা যাই হোক, ও যেহেতু নুডলস বানাইছে, তারপর আমি ভাবলাম যে আমি ঠান্ডা কিছু একটা বানাই। তারপর আমরা হচ্ছে বেডরুমে নিয়ে আসছি সব সেট আপ টেট আপ নিয়ে, কারণ বাইরে অনেক গরম, এখানে এসি ছেড়ে বসে আছি। এখানে আমি একটু ব্লু মুন বানাচ্ছি, মানে খুব সিম্পল ভাবে আমি ইউটিউব দেখে যত সিম্পল ভাবে বানানো যায়। জাস্ট এখানে আমি একটু 7 আপ দিয়ে দিলাম, তারপরে একটু কালার দিয়ে দিলাম ব্লু কালার, তারপরে আইস, একটু বিট লবণ, একটু হচ্ছে কি বলে লেবুর রস। তারপর সবকিছু একটু ভালো করে মিক্স করে নিয়েছি। আমি কখনো জানতাম না এই জিনিসটা বানাতে এত ইজি, মানে এত কম ইনগ্রিডিয়েন্টস লাগে। অথচ দেখো এই ড্রিঙ্কসটা আমরা বাইরে রেস্টুরেন্টে গিয়ে কতগুলা টাকা দিয়ে কিনে খাই, তাই না? এটা বানানোর পর আমি চিন্তা করতেছিলাম যে এই কালারটা দিয়ে আর কি কি এক্সপেরিমেন্ট করা যায়, মানে আমি একটু ট্রাই করে করে কয়েকটা ড্রিঙ্কস বানিয়ে দেখবো। আর এই গরমের মধ্যে এটা খেলে খুব রিফ্রেশিং লাগবে, তোমরাও কিন্তু চাইলে এটা বাসায় ট্রাই করে দেখতে পারো, খুবই ইজি বানানো।
So that's it for today. I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবা, টাটা।